আল্লাহ করে।
কেমন আছেন? ভালো আছেন তো? আপনি ভালো, আপনার নিকে আমি আইছি, আপনি ভালো থাকলে তো আমার ভালো রাখবো। কারণ এই যে আপনার ছেলে হইলো আমার বন্ধু মানুষ,
ও এটা তোমার ছেলে, আপনি
খুব ঘনিষ্ঠ আমার, আপনার জন্য আমি বসে দিছি।
ভালো করছে।
এই যে স্যার আইছে, স্যারের সাথে কথা বলেন। এই যে আমার দাদা, দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা।
আপনার আম্মার তো দুই চোখে অপারেশন হইলো, তাই না?
হ্যাঁ, দুই চোখ অপারেশন হয়েছে।
হ্যাঁ, এখন কি প্রথম চোখ তো ভালো মতো হয়েছে, তাই না?
হ্যাঁ, দুই চোখ অপারেশন। হ্যাঁ হ্যাঁ, ভালো মতো হয়েছে।
দ্বিতীয়টা এখন দেখবার নইছি, হ্যাঁ, দেখি কি পরিস্থিতি হয়, তাই না?
হ্যাঁ, দ্বিতীয় হয়েছে।
তারপরে কথা কই।
হ্যাঁ, তারপরে
বাড়িতে গেছিলেন গা?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি দিদিরে বলে রাখছি যে আমার দাদা এলে কিন্তু আমার সাথে সাথে করবেন।
রোগী আরেকজন ছেলের বোন এসেছে আবার ডেলিভারি।
এখন কি আবার হাসপাতাল যান রাখবো?
মারে যদি যাওয়া লাগে যেমন তাহলে মারে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দেখতেছি। খুব সুন্দর। আমাদের দেখেন তো আঙ্গুল কয়টা? দুইটা। ও মাশাল্লাহ মাশাল্লাহ।
দুই চোখ দেখো,
এখন কয়টা? পাঁচটা। ও খুব সেই সুন্দর হয়েছে।
আগে দু চোখে দেখতো না।
হ্যাঁ, কি করেন মাদান?
হ্যাঁ
দুই চোখেই তো ভালো হয়েছে এখন, তাই না? হ্যাঁ, আপনার ছেলে দেখি দেখা যায়, দেখছেন চকচকা।
হ্যাঁ হ্যাঁ,
এই লোকটারে কতদিন কষ্ট অন্ধকারে বসে রাখছিল।
এলে এতদিন তাহলে কষ্ট করছেন কে?
কষ্ট করলাম হয়তো মানুষে কয় না যে বেশি সন্ন্যাসীতে গাদা নষ্ট হয়।
3 বছর আগে আনছিলাম, দাদার সাথে কথা বলে বাইকের কারণে নিয়ে গেলাম।
আমার সাথে কথা কইছে যেদিন, আমার সাথে যেদিন কথা কইছে আমি কইছি যে খালি নিয়ে আহেন। কথা বলছেন? এই যে আপনি দুই চোখ দিয়ে দেখবেন না, এটা কত শান্তির একটা ব্যাপার।
কি দিয়া কি খাই কই বেরি হরি।
হ্যাঁ, আমার লাইটটা নাও, আমি আম্মার সাথে কথা বলি। তাহলে আম্মা যান, এখন আল্লাহ রহমতে দুই চোখই ভালো হইলো, তাই না? দোয়া করে নামাগো নিকে।
দোয়া তো করি, দোয়া করুম, আত্মা বইরে দোয়া করুম।
হ্যাঁ, আমি কিন্তু আপনার ছেলের বন্ধু।
তার থেকে বেশি আত্মা আপনি, আমার ছেলের আত্মা বেশি আপনার।
হ্যাঁ, দেখ, এই যে আপনি আমাদের দোয়া করেন না, আমি খুব খুশি, বুঝছেন?
আমার ছেলের
আপনি দোয়া করেন আমরা জানি যতদিন বাইসে আছি মানুষের পাশে জানি কাজ করা পারি। টাকা পয়সাটাই তো বড় কিছু না, বিষয় কিছু না, বুঝছেন? এটা মনের ব্যাপার। টাকা হয়তো 5,000 লাভ হইব, নয় 5,000 ক্ষতি যাইব, এইটুকুই তো। কিন্তু একটা মানুষ যদি যতদিন পয়সা থাকবো ততদিন যদি ভালো চোখে দেখে, তাইলে আল্লাহ পাকে খুশি হইব, তাই না?
হ্যাঁ,
আপনি যদি ভালো চোখে দেখে চলতে পারেন,
তাহলে আপনার আশীর্বাদ করুন, আমি আত্মা বাড়ি
তাই না? মরণ তো লাগবেই যাচ্ছি, এটা তো 2 দিন আগে আর পরে লাগবেই, কিন্তু সেই পর্যন্ত যদি আপনি ভালোভাবে চোখে দেখতে পারেন, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
মরণ আ গেল না। হ্যাঁ, আমি কইছি তোমার একটা হাত দিয়ে একটা পাও।
আপনি ওই সাইডে বহেন, দিলীপ দা ওই সাইডে বহেন। এই যে দিলীপ দা, এটা হলো দিলীপ দা, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ। এই দিলীপ দার মা, তার অপারেশন করে দিছি, দুইটা চোখে অপারেশন করে দিছি। আল্লাহ পাক ভালো রাখছে, এখন কি ভালোভাবে চোখে দেয়। দিলীপ দা, আপনি ভালো মতো জিজ্ঞেস করেন, দেখেন। হ্যাঁ, তাহলে তো ইনশাল্লাহ ভালো হয়েছে, অপারেশন ভালো হয়েছে, তাই না? তাহলে আম্মাজান, ছেলের জন্য যেমনি দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডাক্তারদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, সকলের জন্য দোয়া করবেন।
আচ্ছা, তার নিয়ে আমি দোয়া করবো।
আমার টিমে যতটি লোক আছে সবার জন্য দোয়া করবেন। আরো 10 জন 50 জনের জন্য কাজ করতে পারি আমরা। আমাদের টিমে, আমাদের এই আশিকপুর হাসপাতালে আমাদের টিমে যতটি লোক আছে সবার জন্য দোয়া করবেন। আর গরিব মানুষ থাকলে পারা ওটা তো একবারে দাদা দাদা জানেনি, তাই না? এটা তো আর আপনাদের বলা লাগবে না কিছু। তাহলে দাদা ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করবেন আমাদের সকলের জন্য। আমাদের সেলিম ভাই আছে, রিপন আছে, তারপরে শরীফ ভাই আছে, সকলের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ ভরসা।
সবার নিয়ে দোয়া।
ঠিক আছে, আবার দেখা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।